হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজ অনেকদিন বাদে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ মা শীতলা সাউন্ড ভাড়া যাচ্ছে রঘুবাটি শয়লা উপলক্ষে। তো কাল কম্পিটিশান আছে, এগুলো অনেকগুলোই সেটি আছে। নিউ বলা সাউন্ড আছে, অয়ন্তিকা সাউন্ড আছে, সিক্স ডি তারামা সাউন্ড আছে, ফোর ডি। আর রোড শো ও কম্পিটিশান আছে, রাতে দিনে কম্পিটিশান আছে। তো যা দেখতে চান চলে যাবেন রঘুবাটি শয়লা মনসা পুজো উপলক্ষে। তো সব মাল লোড হচ্ছে, দেখুন অনিমেষদার গোডাউনে নতুন আপডেট। ফোর চারটে ফোরকে দিয়ে মাল চেকিং হবে, লোড হচ্ছে সব। তো এটা নতুন আপডেট দেওয়া হচ্ছে, চারটে ফোরকে দিয়ে মাল চেকিং হবে আমাদের কাছে। এই যে পার্টির ছেলে, এটা আমাদের ম্যানেজার, কালকে ঘর ঢুকেছে বাইরে থেকে। এই একটা ম্যানেজার পয়সা রাখছে। তো যারা চ্যানেলে নতুন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এগুলো সব আমাদের ভাই, এগুলো আমরা করেছি। অনিমেষদা নিজেও চং সাহায্য করে দিচ্ছে আমাদেরকে, চং ধরে দিচ্ছে। গোডাউন পুরো ফাঁকা, এই তিরিশটা আছে আর একটা ষোলো হচ্ছে, এটা আমার ষোলো হচ্ছে। এই যে আমাদের আকাশ। কাল কম্পিটিশান আছে, দেখতে চলে যাবেন। আর ভিডিও বড় করছি না, এই ষোলোটা আমি করছি, দেখে নিন।